হ্যালো রুবান, আমি অভিষেক, আপনাদের হোস্ট। চলে এসেছি আবার আজকে একটা নতুন ঘটনা নিয়ে। তবে আজকে আমার সঙ্গে কিন্তু অর্পিতাও রয়েছে। বেশ কয়েক মাস আগে যখন আমরা ভূতাভাস অর্থাৎ এই চ্যানেলটা শুরু করেছিলাম, তখন আমরা কয়েকটা এপিসোড এরকমভাবে বসেই কিন্তু বলেছিলাম এবং আপনারা তাতে অনেক সাপোর্টও করেছিলেন। তো আশা রাখবো যে এই ভিডিওটাও আপনারা অনেক সাপোর্ট করবেন, ভালোবাসবেন। চেষ্টা করবো এরপর থেকে এরকমভাবে বসেই বলার। ক্যামেরার সামনে যেহেতু অনেকদিন পর আবার বসে বলছি, এই জন্য ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজকে আমাদের যিনি ঘটনাটা পাঠিয়েছেন হিমাচল প্রদেশ থেকে তাপস রায়, তো উনি যে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করেছেন এটি বেশ অনেক বছর আগের ঘটনা, বলা যেতে পারে দু হাজার বারো সালের ঘটনা, এবং উনি অনেক বছর ধরেই ওখানে রয়েছেন কাজের সূত্রে। তো ঘটনায় যাওয়ার আগে কিছু কথা বলে নিই। যদি আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে মুখোমুখি বসেও ঘটনা শেয়ার করতে পারেন। ভূতাবাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। তাই আমার মনে হয় এগুলো নিয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন এবার ঘটনাটা শুরু করি। তাপসবাবু যিনি আমাদের ঘটনাটা পাঠিয়েছেন, তিনি এই ঘটনাটা ওনার সাথে ঘটেছিল বেশ অনেক বছর আগে, দু হাজার বারো সালে। তো উনি একবার ওইখানে যখন উনি, যেহেতু বললাম যে অনেক বছর ধরেই উনি ওখানে রয়েছেন, তো ওনার একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল ওখানে। ওখানে উনি যেখানে থাকেন সেখান থেকে বিয়েবাড়ি অনেকটাই ডিস্টেন্স ছিল।
মানে ওখানে কি চাকরি সূত্রে থাকতেন?
হ্যাঁ, চাকরি সূত্রে কিন্তু থাকতেন, কিন্তু এখানে ওনার বাড়ি, এখানে উনি মাঝে সাঝে আসেন, তবে ওনাকে ওখানেই থাকতে হয়। ওখান থেকে খুব একটা যে বেশি আসতে পারেন তা কিন্তু নয়। উনি এগুলো আমাদের লিখে পাঠিয়েছেন। বিয়ে বাড়ির যখন উনি নিমন্ত্রণ পান, ওনার যাওয়ার কথা ছিল একটু সন্ধেবেলা, তো কাজ থেকে বেরাতে একটু দেরি হয়ে যায়। তো উনি ঠিক করেছিলেন যে একটা ট্যাক্সি বুক করে যাবেন। এবং তখনকার দিনে, এখন যেরকম আমরা অ্যাপে বুক করি ট্যাক্সি, ওই সময় হিমাচল প্রদেশে যেখানকার কথা উনি লিখেছেন, আমি প্রপার জায়গাটার নাম বলতে পারছি না, কিন্তু যেখানকার কথা উনি লিখেছেন সেখানে তখন এরকম সিস্টেম ছিল যে ফোন করে গাড়ি বুক করতে হতো। ওখানে ফোন করে দিত, গাড়ি চলে আসতো অ্যাড্রেসে, এরকম ছিল। তো উনি সেরকমভাবে যেখানে যাওয়ার কথা ছিল বিয়ে বাড়িতে, ওনার বেরাতে বেরাতে রাত নটা হয়ে যায়। তো যখন উনি বেরান বাড়ির থেকে, তখন উনি ট্যাক্সি বুক করেন, ফোন করে বলে দেন যে একটা ট্যাক্সি আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিন, আমি এরকম যাব, আমার এরকম জায়গায় যাওয়ার আছে। তো ওনারা সেরকমভাবে ভাড়া বলে দেন এবং ওনারাও সেরকমভাবে উনি ওইখান থেকে রাজি হয়ে যান। তো সবকিছু হয়ে যাওয়ার পর একটা ট্যাক্সিওয়ালা আসে।
ট্যাক্সি নিয়ে আসার পর তো তাপসবাবু, যার কথা আমি বলছি, উনি কিন্তু খুব মিশুকে প্রকৃতির ছিল। অর্থাৎ প্রথমেই মানে যার সাথে দেখা হতো প্রথমেই এমনভাবে তার সাথে মিশে যেত মনে হয় তার সাথে বহুদিন ধরে পরিচয়। তো যে ট্যাক্সি চালক, তার সাথে উনি যখন প্রথম কথা বলেন, বুঝতেই দেননি যে উনি ওই ট্যাক্সি চালককে প্রথম দেখছেন। এবং যে ট্যাক্সি চালক ছিলেন সেও খুব ভালো লোক ছিলেন। কেন বললাম সেটা? উনি যখন প্রথমে গেলেন, জাস্ট একটু আলাপচারিতা করলেন এবং যখন উনি ট্যাক্সিতে উঠে বসলেন, ট্যাক্সির যে ড্রাইভার তিনি ওনাকে বলছেন, দাদাবাবু আপনি আজকে যেখানে যাবেন এখানে আপনার কিন্তু কোনো টাকা দিতে হবে না। উনি সেটা অবাক হয়ে যান একটু শুনে যে কেন টাকা দিতে হবে না, কেন হঠাৎ এরকম বলছে। উনি তখন একটু ভাবতে থাকেন যে আমি একটু বেশি এরকম মিশুকে টাইপের বা এরকম প্রথমেই এতটা মিশে ফেলেছি বা কথা বলেছি বলে হয়তো এরকম ইয়ার্কি মারছে আমার সাথে বা কিছু, এবং মিটারও চালু করছে না, সেটাও কিন্তু উনি লক্ষ্য করছেন। তা উনি আবার জিজ্ঞেস করলেন যে আপনি একটা কাজ করুন না, ট্যাক্সি ড্রাইভারকে বলছেন যে আপনি একটা কাজ করুন না, মিটারটা চালু করুন না। তো তখন বলছে না না মিটার চালু করবো না, আজকে আপনাকে কোনো টাকাই দিতে হবে না, যা বিল হবে সমস্তটা আমার থেকে। তখন বলছে যে আপনি এই কথা বলছেন। বলছে দেখুন আমি পঁয়ত্রিশ বছর ধরে ট্যাক্সি চালাই, তো আজকেই আমার শেষ দিন, আমি কাল থেকে রিটায়ার নিয়ে নিচ্ছি, তো আপনি হচ্ছে আমার লাস্ট প্যাসেঞ্জার, আপনাকে নামিয়ে দিয়ে আমি বাড়ি চলে যাব, ট্যাক্সি জমা করে বাড়ি চলে যাব। তখন বলছে ঠিক আছে সে ভালো কথা, কিন্তু টাকা নেবেন না কেন? আপনি আমাকে সার্ভিস দিচ্ছেন, তার পরিবর্তে আমি আপনাকে আমি টাকা দেবো না, তা কখনো হয়? আর আমি চাই না বিনা কারণে কারো টাকা এরকমভাবে মেরে দিতে, আপনি সার্ভিস দিচ্ছেন আপনাকে আমি টাকা দেবো। তখন বলছে না না প্লিজ একটু একটু বোঝার চেষ্টা করুন, আপনি যদি এটা করেন তাহলে আমার খুব খারাপ লাগবে, আমার আমি একজন গরিব মানুষ, আমার খুব আনন্দ হবে যদি আপনি আমাকে আজকে এটা করতে দেন, মানে ফ্রি রাইড যদি আপনি নেন। তখন বলছে যে এত জোর জবরদস্তি করার পরে তাপসবাবু যিনি, তিনি বললেন যে ঠিক আছে অসুবিধা নেই, তাহলে একটা কাজ করুন আপনি চলুন, কোনো ব্যাপার না। এবার রাস্তায় যেতে যেতে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে দুজনের মধ্যে, যে আপনার ফ্যামিলি ওর ফ্যামিলি, এই কথাবার্তা হচ্ছে, এই শহরে কি কি দেখার আছে কি না আছে, এই সেই অনেক কিছু হচ্ছে কথাবার্তা। তো ওনার তখন ওই ট্যাক্সিওয়ালা একটা ঘড়ি পরা ছিল, তখন কিন্তু রাত্রিবেলা ঘড়িতে মানে ওই সময় ঘড়ির কাঁটায় সাড়ে নটা রাত, ট্যাক্সিওয়ালা যে ঘড়িটা পরা ছিল ওনার দিকে, ওই ঘড়িটার দিকে তাপসবাবুর চোখ যায়। যখন উনি তাকান ঘড়ির দিকে, দেখেন যে ঘড়িতে ছটা পঁয়তাল্লিশ বেজে রয়েছে এবং ঘড়িটা বন্ধ। ছটা পঁয়তাল্লিশ বেজে রয়েছে কিন্তু বন্ধ ঘড়ি, ঘড়ির কাঁটা কিন্তু নড়ছে না, সেকেন্ডের কাঁটা। যেহেতু অনেক মানে একটা ভালো আলাপ হয়ে গেছিল কিছুক্ষণের মধ্যেই, তাপসবাবু ওনাকে জিজ্ঞেস করেন আচ্ছা আপনি এরকম একটা বন্ধ ঘড়ি পরে বসে আছেন কেন? বলছে না না এটা বন্ধ ঘড়ি না, অ্যাকচুয়ালি এই ঘড়িটা আমার বাবা আমাকে দিয়েছিল, এটা আমার কাছে খুব লাকি, এটা চলুক না চলুক এটা আমি পরে থাকি, এই জন্যই আমি এটা রেখে দিয়েছি আমার সঙ্গে, আমি এটা খুলে রাখি না কোথাও, এটা আমার হাতেই থাকে সবসময়, কারণ আমি মনে করি যে এটা আমার সঙ্গে থাকলে আমার সমস্ত কিছু ভালো হবে।
তখন যিনি তাপসবাবু সে একটু অবাক হয়, সে হেসে উড়িয়ে দেয় কথাটা, বলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো। তো এবার উনি ওখানে ছেড়ে দেন ওনাকে, বিয়ে বাড়ির ওখানে সামনে ছেড়ে দেন। ছেড়ে দিয়ে তারপর ওনার সাথে কথাবার্তা হয়ে চলে যান ওখান থেকে। ইভেন ফোন নাম্বারও নিয়েছিল। তো ফোন নাম্বার নেওয়ার পরে ওখান থেকে যখন ড্রাইভারটা চলে যান, কিছুক্ষণ পর ওই তাপসবাবুর মোবাইলে একটা ফোন আসে। ওই যে ট্যাক্সি কোম্পানি যেখানে উনি ফোন করে বুক করেছিল, সেখান থেকে একটা ফোন আসে। অপর পাশে ছিল একজন মহিলা। তিনি বলেন, আচ্ছা স্যার আপনার ট্যাক্সিটা না পাঠাতে একটু আমাদের দেরি হবে, আপনি একটু ওয়েট করুন, আমি কিছুক্ষণের মধ্যেই পাঠাচ্ছি। তো তখন তাপসবাবু বলেন, কি বলছেন আপনারা, আমি তো আমার ডেস্টিনেশনে চলে এসেছি, আমাকে তো নিয়ে আসলো আপনার কোম্পানি থেকে, ট্যাক্সি বুক করেছিলাম সেখান থেকে আসলো। তখন বলছে ট্যাক্সিওয়ালার নাম কি? তো তখন উনি নামটা বলেন, বলে কি বলছেন? তখন বলছে হ্যাঁ আমাকে তো কিছুক্ষণ আগেই তো নিয়ে আসলো, এই তো জাস্ট আমি ওনার ট্যাক্সি থেকে নেমেই ভিতরে ঢুকতে যাবো, আপনি ফোন করলেন। তখন কিন্তু ডিসেম্বর মাস, শীতকাল, আর তার মধ্যে হিমাচল প্রদেশ তো ঠান্ডারই জায়গা, ওখানে কিন্তু গরমের কোনো ব্যাপার নেই। উনি কথাটা ওই পাশ থেকে শুনে একটু অবাকই হলেন যে কি চলছে ব্যাপারটা, উনি তো বুঝতে পারছেন না। ওই পাশের যে ভদ্রমহিলা সেও বুঝতে পারছে না কি ব্যাপারটা হচ্ছে, আবার এই পাশে তাপসবাবু বুঝতে পারছেন না। তো উনি বারবার জিজ্ঞেস করছেন যে আপনি নিশ্চয়ই আপনার কোনো ভুল হচ্ছে, আপনি অন্য কাস্টমারকে ফোন করতে গিয়ে আমাকে করে দিয়েছেন। বলছে না না আমি আপনাকেই ফোন করেছি, আপনি এইমাত্র একটু আগে তো বুক করেছিলেন এই বিয়েবাড়িতে আসার জন্য, এই অ্যাড্রেস অমুক অ্যাড্রেস, অ্যাড্রেসের নামটাম সব বললেন। বললো হ্যাঁ আমি তো এই জন্যই বুক করেছিলাম। বলছে আমি কি, আপনি একটু ওয়েট করুন। তখন বলছে আপনি কি একটু ওয়েট করুন একটু ওয়েট করুন করছেন বারবার, আমি চলে এসেছি আপনাকে বলছি না। বলে কে আনলো? তখন নামটা বললেন, নাম বলার পরে তখন উনি অবাক হয়ে গেল। তখন বলছে কেন আপনি এই কথা কেন বলছেন? তাপসবাবু জিজ্ঞেস করছে। তো মহিলাটা বলছে ছটা পঁয়তাল্লিশ নাগাদ ওই যে যার কথা বলছে, বলছে সাড়ে ছটা থেকে এই ছটা পঁয়তাল্লিশের মধ্যে উনি ওই ট্যাক্সি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। অ্যাক্সিডেন্টে উনি অলরেডি তখন মারা গেছে। এবং তাপসবাবু যখন ওই বন্ধ ঘড়ি দেখেছিলেন ওনার হাতে পড়া রয়েছে, তাপসবাবু তখন আনন্দে, এবং যেহেতু ওনার কাছ থেকে কোনো টাকা নেননি, এই জন্য ওই যে যে ট্যাক্সি ড্রাইভার ছিল তাকে একটি রিকোয়েস্টও করেছিল। কি রিকোয়েস্ট করেছিল? যে তাপসবাবুর হাতে একটা ঘড়ি ছিল, ওই ঘড়িটা খুলেও ওনাকে দিয়ে দিয়েছিল ওই ড্রাইভারকে, যে আপনি এটা রাখুন, এটা আমার তরফ থেকে আপনাকে গিফট। তো তখন কিন্তু এটাও হয়েছিল। তো যাই হোক, এবার বর্তমান অবস্থায় আসি। তো তখন ফোন করলো, এবার ওই কথা শোনার সাথে সাথে তো প্রথমে তাপসবাবু বিশ্বাস করছিল না, কিন্তু তখন উপযুক্ত কিছু প্রমাণ যেগুলো দেওয়ার সেগুলো দেওয়া হলো এবং তাপসবাবু তখন বিশ্বাস করলেন যে হ্যাঁ উনি অলরেডি তার অনেকক্ষণ আগে, অর্থাৎ সন্ধে সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে, এই টাইমটার মধ্যে উনি কিন্তু অলরেডি অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। তার মানে তাপসবাবু এটা তখন বুঝলেন যে ওই যে বলল যে টাকা নিতে না বা টাকা আজকে দিতে হবে না, এটা বন্ধ ঘড়ি, এই ঘড়ির মধ্যে ছটা পঁয়তাল্লিশ বেজেছিল, তার মানে উনি ওই টাইমটা মারা গিয়েছিলেন, এই জন্য ঘড়িটা ওইখানেই বন্ধ হয়ে গেছিল। এবং তাপসবাবু কথা বলতে বলতে তো ঘামিয়ে যাচ্ছেন অলরেডি। কিছুক্ষণ পর মাথাটা যখন এরকম নামালেন তখন দেখলেন উনি তো অলরেডি ঘড়িটা হাত থেকে খুলে ওনাকে দিয়ে দিয়েছিল, নিজের ঘড়িটা, তাপসবাবুর যে হাতের ঘড়িটা।
উনি মাথা নামিয়ে দেখলেন যে ওই ঘড়িটা ওনার হাতেই রয়েছে। ঘড়িটা কিন্তু ওনাকে দেননি, মানে দিয়েছিল কিন্তু ঘড়িটা ওনার হাতেই রয়েছে। কিভাবে হাতে আসলো সেটা উনি নিজেও জানেন। এইটাই ওনার সাথে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল, যেটা উনি আমাদের লিখে পাঠিয়েছেন এবং আপনাদের সামনে আমরা সেটা তুলে ধরলাম। এর থেকে বেশি আর উনি কিছুই লেখেননি। এখনো বর্তমানে উনি ওখানেই থাকেন কাজের সূত্রে, এবং তারপর থেকে ওই ট্যাক্সিওয়ালাকে বা ওরকম কোনো কিছু আর দেখেননি উনি কখনোই, কিন্তু ওইটাই ওনার সাথে ওরকম ঘটনা ঘটেছিল। তার মানে যে ওনাকে নিয়ে এসেছিল বিয়েবাড়ি অবধি, সে কিন্তু অ্যাকচুয়ালি তখন বেঁচে ছিল না, সে তখন অলরেডি মৃত। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেষ্টা তো সবসময় করি ঘটনা নতুন নতুন নিয়ে আসার, এবং বেশি গ্যাপ যাতে না হয়ে যাও সেটাও চেষ্টা করি। এখন কিছুদিন ধরে একটু গ্যাপ হয়ে যাচ্ছে, তার জন্য ক্ষমা চাইছি। এরপর থেকে যাতে আর গ্যাপ না হয় সেটাই চেষ্টা করব, যাতে ভালো মতন আপনাদের কাছে ঘটনা নিয়ে আসতে পারি। এবং যেই দিনগুলো, অর্থাৎ যে বুধবার এবং শনিবার আমি যে ঘটনাগুলো নিয়ে আসি, সেই দিনগুলোই চেষ্টা করব আপনাদের সামনে ঘটনা নিয়ে আসার। এবং আপনাদের অনুরোধ করব আপনারাও ঘটনা পাঠান, না হলে আমরা কি করে আপনাদের পড়ে শোনাবো। আপনারা ঘটনা পাঠাতে চাইলে আমাদের দেওয়া যে নম্বর সেখানে পাঠান ঘটনা, অবশ্যই শোনাবো। এবং চাইলে আপনারা কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আমাদের সাথে ঘটনা শেয়ার করতে পারেন, এবং সামনাসামনি বসে চাইলেও ঘটনা শেয়ার করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আর এরকমভাবে বললাম, চেষ্টা করব ক্যাজুয়ালিভাবেই বলার, বেশি অঙ্গভঙ্গি বা বেশি কি বলবো মানে ওভার কিছু না করে ঘটনা বলার। ক্যাজুয়ালি আপনাদের ঘটনা শোনাবো, নর্মাল যেরকম আমরা পাড়ায় বা বন্ধু বান্ধবের কাছ থেকে বা যে কোনো জায়গায় বসে বড়দের কাছ থেকে যেরকম ঘটনা আমরা শুনি, চেষ্টা করবো সেরকমভাবেই শোনানোর। আপনারা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভূতাবাসের পাশে আপনারা ছিলেন আমি জানি, এবং সাপোর্টটা প্লিজ করবেন। তাহলে আজকের এই এপিসোডটা এখানে শেষ করব। দেখা হবে এরপরে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো ভয়ানক ঘটনা নিয়ে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye and take care.